নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি পম্পার ঘর থেকে পম্পা বলছি। আজ আমি বানাবো এঁচোড় চিংড়ি। সবাই জানেন এঁচোড় চিংড়ি কীভাবে বানায়, কিন্তু আমি কিভাবে বানাই সেটা আপনাদের আজ দেখাবো। এঁচোড় চিংড়ি বানাতে আমার কি কি লাগছে চলো তোমাদের দেখায়। এঁচোড় চিংড়ি বানাতে আমার চিংড়ি মাছ লাগছে। এখানে কেটে রেখেছি আলু, এখানে নুন দিয়ে এঁচোড় সেদ্ধ করে রেখেছি, এখানে রেখেছি পরিমাণ মতো আদা আর একটা গোটা টমেটো, এখানে বড় করে কুচিয়ে রেখেছি পেঁয়াজ আর রসুন। পেঁয়াজটা আমি বেটে দেব, তাই জন্য এরম বড় বড় করে কুটেছি। চলো দেখতে থাকো কিভাবে আমি বানাই। কড়াটাতে আমার অল্প একটু তেল আছে, কড়াটা আমার গরম হয়ে গেছে। এতে আমি এক চামচ তেল দিলাম এঁচোড়গুলো একটু ভেজে নেবার জন্য। এঁচোড়গুলো একটু লাল লাল করে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। দিয়ে লাল লাল করে ভেজে নেব। এঁচোড়গুলো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি একটা জায়গায় তুলে রাখবো। ওই একই কড়াতে এঁচোড় ভেজে আমি তুলে নিয়েছি। ওই কড়াতেই আমি তিন চামচ তেল দিচ্ছি আলু ভাজার জন্য। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, এতে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভেজে নিই, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর বেশি লাল করব না। এই আলু ভাজার তেলেতেই আমি চিংড়ি মাছটা ভেজে নেব। আলুগুলো আমি তুলে নিয়েছি, এই তেলেতেই আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো খুব লাল করব না, শক্ত হয়ে যাবে, হালকা নেড়ে তুলে নেব। চিংড়ি মাছটা আমার হয়ে গেছে, একটা জায়গায় তুলে নেব। কড়াটা আমার গরম হয়ে আছে। মশলাটা কষানোর জন্যে আমি এতে আরও দু চামচ তেল দিচ্ছি। তেলটা হয়ে গেলে এতে আমি ফোড়নের জন্য দুটো তেজপাতা, তিনটে এলাচ, এক চামচ জিরে নিয়েছি, এটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা আমার হয়ে গেছে, পেঁয়াজটা বেটে রেখেছি, এতে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এতে আমি দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকে ভালো করে নেড়ে নিয়ে আমি মশলা দেব। আর এতে দিচ্ছি স্বাদ অনুপাতে নুন আর সামান্য চিনি। আর দিয়ে দেব, এটাতে বেটে রেখেছি তিনটে শুকনো লঙ্কা, একটা গোটা টমেটো, আদা পরিমাণ মতো আদা আর রসুন, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়েছে, আর দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি ফেটানো টক দই, দু চামচ মতো ফেটানো টক দই দিচ্ছি। দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। দেখো মশলা আমার কষানো হয়ে গেছে। এবার এটা আমি কুকারে দিয়ে সেদ্ধ করে নেব, তারপরে আবার আমি তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর কালার এসেছে মশলাটাতে। আমার সেদ্ধ করে নেওয়ার পর আবার তোমাদের দেখাচ্ছি। তরকারিটায় দেখো কত সুন্দর কালার এসেছে, তরকারিটা ফুটছে। এতে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। তরকারিটা আমার হয়ে গেছে। এতে আমি খুব সামান্য একটু
কাল কালকে তুই যাবি তাহলে কি?
ঘি দিলাম, আর দেব একটু এক চামচ মতো গরম মশলা। আমার তরকারিটা হয়ে গেছে, এবার এটা আমি নাবিয়ে দেব। আজকের এঁচোড় চিংড়িটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার আসবো আর একটা পরবর্তী রান্না নিয়ে। আজকের রান্না এখানেই শেষ করলাম। নমস্কার।